দর্শক আসসালামু আলাইকুম, এটা আমার বাগানের ভিডিও। আর আপনাদেরকে আমি আগেই এই আমার বাগানে ছোট্ট একটা জায়গা আছে, এটা আমি আগেই আপনাদেরকে দেখাইছিলাম। তো অনেক গাছ লাগাইছিলাম। তো আমি এখানে মূলত সবজি গাছগুলা লাগাই, কয়েকটা সবজি খাওয়ার জন্য। এখানে আমি তেমন কোনো রাসায়নিক সার একেবারেই ব্যবহার করি না, শুধু জৈব সার ব্যবহার করি। তো আপনাদেরকে এই ভিডিওটা করার উদ্দেশ্য অন্য, আমার মানে ঢেঁড়স গাছটা দেখাবো আপনাদেরকে। দেখেন কয়টা কয়টা মাত্র গাছ। দেখেন দর্শক, এখানে একটা দুটো তিনটে চারটা ছয়টা থেকে সাতটা, এত পরিমাণে ঢেঁড়স আসছে। মানে আমাদের বাসাতে নিয়ে যাওয়ার পরেও আপনার অনেকগুলো ঢেঁড়স দেখেন পোক্ত হয়ে গেছে। মানে আমরা সময় মতো এত ঢেঁড়স পেরে নিয়ে গেছি এখান থেকে, সময় মতো মানে আর পারা হয়নি, মানে পরিমাণের বেশি ধরছে তাতে, তারপরে সেগুলো আর পারা হয়নি জন্য এখন পোক্ত হয়ে গেছে। তো ওগুলো বীজের জন্য রেখে দিছি, এখন বীজ হবে কিনা জানি না, ওগুলো বেশি শক্ত হয়ে গেছে। তো আমি এই ভিডিওটা যে জন্য আপনাদের কাছে করছি আজকে, দেখেন এই কয়েকটা গাছ দিয়ে বাসার চাহিদা কিন্তু পূরণ হয়ে যায়, খুব বেশি কিন্তু জায়গা লাগেনি, আর খুব বেশি পরিশ্রম করতে হয় না, এত ফল আসছে। আর এগুলো স্বাদ এত বেশি, কারণ এগুলোতে রাসায়নিক কোনো জিনিস সার আমরা ব্যবহার করিনি, শুধু প্রাকৃতিক মানে জৈব সার, গোবর সার যেটা, সেটা ব্যবহার করছি। গাছগুলোর চেহারা কত বড় হয়েছে দেখেন। আমার জীবনে এত বড় মানে ঢেঁড়স গাছ কত বড় হয় আমি জানি না, কিন্তু আমি এত বড় ঢেঁড়স গাছ দেখিনি। আমি অনেকগুলো ঢেঁড়স গাছ দেখছি অনেকের, কিন্তু এত বড় এরকমভাবে হয়নি। তো যাই হোক, আরও এখানে দেখেন বাগানটাতে, তো বাগানটাতে এখানে একটু লাল শাক দিছিলাম, লাল শাকটা একটু হয়নি ঠিক মতো, আগেই ইয়ে হয়েছে। তারপরে এখানে দেখেন সব সময় পুঁই শাক থাকে আমার এই বাগানে, সব সময় পুঁই শাক থাকে, পুঁই শাক সব সময় থাকে। যখন আমার দরকার হয় আমি একটু নিয়ে হয়তো খাইলাম, না হয় বাসায় পাঠিয়ে দিলাম, এই অবস্থা। আর দেখেন তারপর আর একটা শাক দেখেন, কয়েকটা শাক। আর এটা হচ্ছে কলমি শাক। কলমি শাক এত পরিমাণে হয়, আমি মাঝে মাঝে কেটে এগুলো ফেলে দেই। অনেক সময় অনেকে গ্রামের অনেকে আসে, হয়তো গরু ছাগলের মানে ছাগলের খাওয়ার জন্যই দেই, মানে এটি এখানে একেবারে জঙ্গলের মতো হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। তো আমি আপনাদেরকে বলবো, তারপর বেগুনের গাছ লাগাইছি, এগুলো আসলে যত্ন করিনি, পোকা ধরছিল, আমি পোকার ওষুধ দেই না, এখানে কোনো মানে কেমিক্যাল ইউজ করব না, এই জন্য আমি এই বাগানটা করছিলাম। কিন্তু হালকা মনে হয় একটু পোকার ওষুধ টষুধ দিতে হবে। তো এরপরে আর কি আমি বেগুন মরিচ এগুলো সব দিব, হালকা হয়তো একটু পোকার ওষুধ হয়তো একটু দিব। তো আপনাদেরকে যেটা বলতেছি, আপনাদের যদি কোনো জায়গা থাকে, ছোট যদি বাসার সাথে যদি কোনো জায়গা থাকে, একটু যদি লাগান, তাহলে মনে হয় না এই জিনিসগুলো আর আপনাদের কিনতে হবে। বিশেষ করে শাক কয়েকটা, আমি তো কলমি শাক করলাম, কলমি শাক দেখছি, তারপরে আপনার এখানে পুঁই শাক যেটা, এটা দেখছি, এটা এমনি হয়, এমনি কোনো অসুখ নাই, কিচ্ছু নাই, এত বেশি পরিমাণে হয়, মানে অবাক করা একটা ব্যাপার। তো আপনাদের বাসার পাশে যদি কোনো জায়গা থাকে নষ্ট না করে একটু লাগাই দিবেন। এগুলো বীজ বাজারেই পাওয়া যায়, বাজারে পাওয়া যায় 5 টাকা করে, 5 টাকা 10 টাকা প্যাকেট। দুটা 10 10 20 টাকা করে নিয়ে আসবেন, নিয়ে এসে শুধু বাসার পাশে কোথাও একটু রোদ পরে ফেলে দিবেন। দেখবেন যে এই দুটা শাক আর কিনতে হবে না আপনাদেরকে। আর একেবারে টাটকা, এই স্বাদ আলাদা, এটা আপনাকে আমি বলে বোঝাতে পারছি না। যতক্ষণ পর্যন্ত আপনি নিজে না লাগাবেন এবং খাবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না এটা স্বাদটা কেমন। একেবারে বাজারে শাকের থেকে শাক যেটা আছে তার থেকে পুরোপুরি আলাদা। কারণ বাজারে ওরা অনেক রকমের কেমিক্যাল ব্যবহার করে, রাসায়নিক সার ব্যবহার করে, কারণ দ্রুত ওরা বিক্রি করার জন্য। আপনার তো এখানে সেই রকম দরকার হয় না, এই দরকার হবে না আপনার একটু বাসার জন্য। এগুলো শরীরের জন্য অনেক ভালো, সব দিক দিয়ে ভালো হবে। তো আর বাসার জায়গার অপচয়, বাসার পাশে যদি সেরকম জায়গা থাকে এটা ফেলে রাখাও ঠিক না। তো যাই হোক দর্শক, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।